কাউসার পরে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে এভাবে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়েছেন সকল সকল রোগের ঔষধ দিয়েছেন এবং মুমিনদের জন্য আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল কারিম খুলেন পনেরো নম্বর পাড়ার নয় নম্বর পৃষ্ঠার দুই নাম্বার লাইন টু বিরাশি নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন কোরআনি মা القرآن ما هو شفاء আমি আল্লাহ তালাই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি কোরআনের ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়েছেন অনেক সময় স্ত্রী স্বামীকে বাধ্য করতে চায় স্বামী পরকিয়া লিপ্ত হয়ে যায় স্বামী অবৈধ সম্পর্কে চলে যায় স্বামী মদ খায় হারাম কাজ করে অন্যায় কাজ করে সুদ খায় ঘুষ খায় স্ত্রী অনেক কথা বলে স্বামী কোনো কথা শুনে না এই হালাল ভাবে চালানোর জন্য সঠিক পথে আনা জন্য কোন আপত্তি নেই মনে রাখবেন এই বস করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবেন অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য অথবা বশ করার জন্য এই ধরনের কাজ যদি করেন কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন না মনে রাখবেন হালাল যে কাজগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনি বস করতে পারবেন অনেক সময় অফিসে কিছু বস বস আছে তারা অনেক সময় যারা কাজের লোক আছে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে অনেক সময় বাজে বিহেভ করে তাদেরকে ঠিক করার জন্য যাতে করে ভালো ব্যবহার করে এই বসকে বশ করার জন্য বসকে নিজেকে নিজের বাধ্য করার জন্য এই ধরনের কাজ করা যায় অনেক সময় স্ত্রী পরকে লিপ্ত হয় স্বামী তাকে নিজের বাধ্য করতে চাই আমলটা করতে পারেন সুরা কাউসার খুবই গুরুত্বপূর্ণ একটি সুরা আমরা সুরা কাউসার সকলেই জানি ইনাথনাকাল কাউসার فصلی لربك وانحر ان نشاني اكهوال ابصা এটা হাতের বিদ্ধাঙ্গুলে ফু দিয়ে যদি কাউকে বশ করতে চায় আমি নিয়মটা বলে দেব কিভাবে বশ করবেন আসুন এটা ভালো করে জেনে নেই কিভাবে আমরা সুরা কাউসার করে এটা বশ করব ভালো করে আপনি নিজে ঘরের ভিতরে বসবেন বসার পরে আপনি নিজেকে পবিত্র রাখবেন পবিত্র রাখার পরে সুরা ফাতেহা একবার পড়বেন এবং চারকুল কুল্ল্যা ইহল কাফিরুন কুল হুয়াল্লাহু আহাদ কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস এটা পড়ে নিজের শরীরকে বন্ধ করে রাখবেন এরপরে আপনি দুরূশ শরীফ তিনবার পাঠ করবেন তিনবার দুরুশরীফ শরীফ ইব্রাহিম যেটা আছে সেই দুরূশ শরীফ পড়তে পারেন এটা পড়ার পরে আপনি সুরা কাউসার আউজুবিল্লা বিল্লাহ বিসমিল্লাহ সহকারে 21 বার পড়বেন 21 বার পড়ার পরে আপনার এভাবে হাত রাখবেন এই যে এখানে বৃদ্ধাঙ্গুষ্ঠা রেখে 21 বার পড়েন সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি একুশবার পরে এখানে ফু দিবেন ফু দেওয়ার পরে এটাকে এভাবে মুষ্টি করে রাখবেন এরপরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন কোনো স্বামী অথবা কোন স্ত্রী যদি তার স্বামীকে বাধ্য করতে চায় স্বামীর মা বাবার নাম নিয়ে এবং স্বামীর নাম নিয়ে এখানে সে মনে মনে চিন্তা করবে স্বামীর নাম সাতবার নিয়ে মনে মনে চিন্তা করবে যে আমি তাকে বাধ্য করতে চাচ্ছি আমি তাকে হালালভাবে বশ করতে চাচ্ছি এটা মনে করে সে আঙ্গুলটাকে তার স্বামী মনে করে এরপরে এটাকে বশ করার জন্য এভাবে চাপ দিয়ে ধরে রাখবে কিছু সময় ধরে রাখার পরে এরপরে সে দুরুশ্বরী আবার তিনবার পাঠ করবে তাহলে অবশ্যই আল্লাহ তালার যে কোরআনের যে ফয়সালা আছে আপনি মাত্র একুশ দিন নয় মাত্র সাত দিনের ভিতরে ভালো ফলাফল পেয়ে যাবেন যে কিভাবে কাউকে বস করতে পারেন সাত দিন যদি টানায় আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে ফয়সালা আসবে এজন্য আসুন আমরা সঠিকভাবে পাই এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে যদি একিন আল্লাহ তালার প্রতি না থাকে ট্রাস্ট না থাকে তাহলে কিন্তু হবে না এজন্য আল্লাহ তার প্রতি বিশ্বাস রাখতে হবে সঠিক পথে চলতে হবে এরপরে কোরআনের প্রতি বিশ্বাস রেখেই কাজ করলে আল্লাহ তালে অবশ্যই ভালো ফলাফল আপনার আমল নামায় দিয়ে দেবেন আল্লাহ তালে আমাদের সকলকে বুঝার দান